কালকে আমার মাহফিল ছিল দুইটা কয়টা একটা মাহফিল ছিল গতকালকে তারাপল্লা পশ্চিম পাড়া ওয়ারিশ প্রদানিয়া বাড়ি জামে মসজিদ ও ফুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে মাহফিলটা ছিল আমাকে মাহফিলটাতে দাওয়াত দিয়েছে নূর নবী হোসাইন আবিদিন আমি জীবনে আলেম দেখছি এমন বাটপার আলেম আমি দেখি নাই আমি তোমাদের কাছে ছবিটা সহ দিব তোমরা ছবিটা সহ কালেক্ট করে দিয়ে দিবা জাতিকে দেখাবা যে যেই কোনো মোল্লাকে যেই কোনো দাড়িওয়ালা টুপিওয়ালা মসজিদের মেম্বরে দাঁড়াইলেই আলেম মনে করা যাবে দেখেন তাদের সাথে আমার কথা ফার্স্ট প্রোগ্রাম গতকালকে এই নুর নবী হুসাইন আবিদিন আবারও বলছি ঠিকানা হলো তারাপোল্লা পশ্চিম পাড়া ওয়ারিস প্রদানিয়া বাড়ি জামে মসজিদ ও পুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে গতকালকে মাহফিল তাদের সাথে কথা হলো আমি বাদ মানে এসার নামাজ পড়ে মাইক ধরব ঠিক জাস্ট নয়টায় আমি মাইক ছেড়ে দিব বা এসা মাইক ধরব ঠিক জাস্ট নয়টায় আমি মাইক ছেড়ে দিব কিন্তু আমি জানতাম না রাস্তা যত খারাপ আর মাহফিল কমিটি ম্যাক্সিমাম মাহফিল কমিটি মিথ্যা কথা বলে সঠিক তথ্য কখনোই দেয় না বলে হুজুর এখানে আসেন কিন্তু যাইতে হয় পনেরো থেকে বিশ কিলোমিটার ভিতরে এই কারণে আমাদের একটু বেকায়দায় পড়তে হয় কিন্তু আমাদের এই সত্যটা বললেই কিন্তু হয়ে যায় আমি এই ছেলেটার সাথে নবী হুসাইন আবিদিন তার সাথে আমি গতকালকে দুপুরেও কথা বলেছি সে বলছে হুজুর আসেন গোল বাহারের পরে একটু ভাঙ্গা সে যদি বলতো হুজুর রাস্তাটা খুব খারাপ আপনি চলে আসেন তাড়াতাড়ি তাও নামাজ পরে একটু পরে বের হয়ে গেছি তিন ঘন্টা লাগছে যাওয়ায় তিন ঘন্টা আসায় দেড় ঘন্টা আলোচনা খেয়াল করেন কয় ঘন্টা সময় আমি দিয়েছি তাদের জন্য আমি ঠিক সাতটা আটচল্লিশ মিনিটে মাইক ধরছি রাস্তা খারাপের কারণে গাড়িটা আগাইতে পারে নাই ষাটটা আটচল্লিশ মিনিটে মাইক ধরেছি ঠিক নয়টা বিশ মিনিটের পরে আমি মাইক সারছি এখানে আমার সামনে কিন্তু মিডিয়ার লোকগুলো আছে ওরাও কিন্তু গতকালকে ছিল ওদের মা ক্যামেরাতে কিন্তু রেকর্ড আছে মানুষ কত অসভ্য হতে পারে কত ক্যারেক্টার হতে পারে কত লোভী হতে পারে আর তাদের মাহফিলটা আমার কাছে মনে হয় একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল এটা ব্যবসার কেন্দ্র ছিল কেন জানেন কথা হলো এসার পরে মাইক ধরবো নয়টায় মাইক ছাড়বো আমি মাইক ধরলাম সাতটা আটচল্লিশ মিনিটে মাইক ছাড়লাম নয়টা বিশ মিনিটের পরে ঠিক নয়টা বিশ মিনিট বাজার পরে সে এসে আমাকে বলে হুজুর একটু কালেকশন করে দেন অসভ্যতার একটা সীমা আছে ঠিক না বলেন অনলাইনে বললে নাকি কি করবে তার অনেক বড় বড় লোক আছে রিয়াকশনে যাবে আমি বলছি তোমার দূর কতটুকু তোমার কত বড় লোক আছে আমার সাথে বসো দোষ কি আমার নাকি তোমাদের আমার বিরুদ্ধে রিয়াকশনে যাবে এখনো পর্যন্ত একটা টাকা হাদিয়া দেয় নাই আমি গাড়ি ভাড়া করতে কি দিব লোকগুলো আছে তাদের পিছনে তো 10 টাকা খরচ এগুলো করতে দিব কথা বলেন মাহফিলে আগে হাতিয়াটা পাঠাইতে চাইলে হুজুর কি জানি বলে রাস্তায় ধরে ডাকাইতে আর শেষে বসাই রাখিস কমিটির লোক দশজন মিলে হিসাব করবে আর হুজুরকে হাদিয়া দিবে চুল দিয়ে দাঁড়িটি ওয়াজ করতে করতে ফাঁকছে কথাকে বুঝতে পারছেন আমি গোটা বাংলাদেশের গোটা বাংলাদেশের যত আলোচক আছেন যারা সত্যিকারের আলোচক তাদেরকে আজকের এই প্রোগ্রাম থেকে আমি একটা বার্তা দিতে চাই যেই মাহফিলে কালেকশনের কথা বলবে ওই মাহফিল আপনারা রাখবেন না কারণ এখন বর্তমানে পরিচিত সুপরিচিত যাদের জনপ্রিয়তা এলাকাতে বেশি ওই সমস্ত বক্তাদেরকে দিয়ে এই নুর নবী হুসাইন আবিদিনের মতো বেয়াদবরা ব্যবসা করে ঠিক কিনা বলেন এখনো পর্যন্ত তার মধ্যে কোন অনুশোচনা নাই অনুতপ্ত নাই সে আমার আজকে কি বলে জানেন আমি বন্দি ছিলাম আজকে দুপুরে সে বলে আপনার সাথে দেড় ঘন্টা ওয়াশ করার কথা ছিল আপনার তো তিন মিনিট কম আরে অসভ্যর তো একটা ক্লাস আছে ছোট লোকের তো একটা ক্লাস আছে বাটপাড়ের তো একটা স্তর আছে এটা আমি আবারও বলি এটা মনে চাঁদপুর পড়ছে আমি জানি না এটা কোন জেলা পড়ছে আমার কাছে মনে হচ্ছে চাঁদপুর আমি আমার সভাপতি সাহেব যেহেতু জানতে চাইছে আমি একটু বলি ওইটা হচ্ছে কচুয়া পড়ছে কচুয়া আচ্ছা কচুয়া পড়ছে বুঝছেন কচুয়া তারাপল্লা পশ্চিম পাড়া ওয়ারিশ প্রদানিয়া বাড়ি মা গেছি আমি আমি আজকে এই বক্তব্যটা এখানে দেওয়ার মানে হলো এই ভাই শোনেন এই বক্তব্যটা এখানে দেওয়ার মানে হলো গোটা বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আলেমরা যেন এই বাটপারকে চিনে রাখে ঠিক কিনা বলেন ঠিক আরো জোরে বলেন ঠিক আমি চাই না আমার মতো কোন আলেম গিয়ে শোনেন আরেকটা দুঃখ আছে তারা যে স্টেজটা করছে রাস্তা থেকে অনেক নিচে তোমরা দেখো নাই কালকে দেখো নাই তোমরা রাস্তা থেকে অনেক নিচে তো আমি তো রাস্তা বাঙ্গা দশ মিনিট দেরি হয়ে গেছে ঢুকতে ঢুকতে তা আমি রাস্তা থেকে নামার সময় আমি কিন্তু পড়ে যাইতেছিলাম আমার এই বাম পায়ের এই যে গোড়ালির নিচে কিন্তু আমি অনেক ব্যথা পাইছি কালকে খেয়াল করো নাই আমি হাঁটতে পারি নাই এই একটা মানুষ আমার সাথে একটা মানুষ আমাকে ধরে নাই সাহায্য করে নাই দুইটাই কিন্তু মাহফিল দুইটাই মানুষ তো পরে সেকেন্ড মাহফিলে একজন এসে বলে হুজুর আমাদের আগামী বছরের জন্য একটু নগদ কালেকশন করে দেন না আমার ডান পাশে ছিলেন প্রধান অতিথি সভাপতি যখন কালেকশনের কথা বলছে প্রধান অতিথি ডাক দিয়ে বলতেছে এই হুজুর কালেকশন করতে পারবে না সুহান আল্লাহ বলবেন না হুজুর কালেকশন করতে পারবেন উনি অনেক চমৎকার আলোচনা করেছে আর আমাদের কালেকশনের দরকার নাই আমরা আসি তো আগামী বছর মাহফিলে আমরা আবার হুজুরকে ডাকবো এবং আমরা সবাই মিলে মাহফিল করব দর্শকদের থেকে কালেকশনের দরকার নাই জোরে জোরে কন্যা আলহামদুলিল্লাহ এক ঘন্টার উপরে দেরি করে গেলাম আর হাদিয়াটা এরা জিজ্ঞেস করেন এরা তো ছিল এত নম্রভাবে এত ভদ্রভাবে মানে ভাষার যে সৌন্দর্য কাহাকে বলে

আরো জরে বলেন আবার আমি বলি আপনাদেরকে সবাই মুখস্থ রাখবেন এটা সবাইকে জানাই দিবেন গোটা বাংলাদেশের আলোচকের জন্য সাবধান হতে পারে এখানে আমার কি কোনো দোষ আছে কথা বলেন বে আদব আজকে আমাকে ফোন দিয়ে বলে তিন মিনিট নাকি বাকি ছিল দেড় ঘন্টা থেকে আমি তোমাদেরকে ছবিটা দিব তা আমার ভিডিওতে আছে ছবিটা দিব তোমরা শুধু জাতিকে দেখাবা তার চেহারাটা কত সুন্দর কিন্তু বিতরটা কত কালো আচ্ছা আমার একটা মাফিলের হাতিয়া না দিলে কি হয়তো আমার কি কিছু হবে বলেন কিছু হবে বলতে পারতাম যে হুজুর আমরা গরিব মানুষ কি বলে হুজুর আমরা গরিব মানুষ অনেক অভাবে আমাদের দিন কাটতেছে রাত কাটতেছে দুঃখজনক কথা কি শেষ হয় এই দুঃখের কি শেষ আছে আমার সাথে যে লোকগুলা গেছে একটা লোককে আমি এক গ্লাস পানিও খাওয়াই না তো অসভ্য আমি না হয় দোষ করছি মানলাম এক সেকেন্ডের জন্য আমি দোষে করছি কথা বলেন মিজানুর রহমান আজহার হিসাব নেই আমার কথা বলেন আমার সাথে যারা গেছে তারা কি একটু পানি খাবার যোগ্যতা রাখে না কথা বলেন না রাখে কি রাখে না তোমরা আমাকে বলতে পারতা যে হুজুর আমরা তো গড়ি আমাদের অত টাকা পয়সা নাই আমরা আপনারে মহাব্বত করি মহাব্বত করে দাওয়াত দিছি এই জন্য আমরা আসি হুজুর সরি আমরা হাতিয়ে দিতে পারবো না একটা হাসি দিয়ে আমারে বিদায় দিতা বারবার বলছি আমার আরেকটা প্রোগ্রাম আছে এটা যেমন সুন্নিয়তের কাজ ওটাও সুন্নিয়তের কাজ আমার সারা বাংলাদেশের মানুষ জানে আমি কিন্তু দুইটা প্রোগ্রাম করি না বিশেষ বে পড়লে আমি দুইটা প্রোগ্রাম করি কারণ আমি একটা প্রোগ্রাম রাখলে আমি শান্তি পাই কারণ শান্তি হলো আমার মন ইচ্ছা মতো আমি বিভিন্ন বিষয়ের উপর আলোচনা করতে পারি কারণ এটা গুরুত্বপূর্ণ জায়গা চাইলেও কিন্তু আগামী আবার এটা সাজানো সম্ভব ঠিক ডক্টর হাসান আল আজহারি সাহেব তিনি গেটের সামনে আসলো তখন আমি বলছি যে আমি ভাবছি উনি প্যান্ডেলে ঢুকবে কিন্তু উনি প্যান্ডেলে না ঢুকে উনি রোমের দিকে চলে যাচ্ছে তখন ওই যে ছেলেটা নুরুনী হুসাইন আবিদিন সেই ছেলেটাকে বললাম যে ভাই আমার ওই মাহফিলটা দশটায় ধরার কথা এখানে বাজে নয়টা বিশ আমি কি করব। আমি বললাম যে ভাই তুমি একটু আজারি সাহায্যে তো চলে আসছে তুমি প্রোগ্রামটা একটু জিকির করো আমি চলে যাই কারণ আমি ওই মাহফিলও প্রধান অতিথি আমি মাহফিলটা শেষ করলাম শেষ করার পরে এখনো পর্যন্ত একটা টাকা হাতি আমাকে মাহফিলে দেয় নাই না বললেন না যাইতে লাগছে কয় ঘন্টা আইতে লাগছে কয় ঘন্টা মাহফিল করছি কয় ঘন্টা তাহলে কয় ঘন্টা দিলাম সাড়ে সাত ঘন্টায় অসভ্য আজকে আপনার বিকেলে যেই কোন এক মিডিয়ার মাধ্যমে খবর পাঠাইছে যে আমি যদি এই মানে মিডিয়ার সামনে সত্যটাকে প্রকাশ করি সে নাকি তার নাকি অনেক বড় বড় লোক আছে সে নাকি আমার বিরোধের একসানে যাবে নাউজুবিল্লাহ বললেন না আরে এবার আমরা হইলাম ইন্টারন্যাশনাল পাখি গোটা পৃথিবীর মানুষ আমাদের জবান থেকে কথা শোনার জন্য আগ্রহে বসে থাকে আপনারা কি অসংখ্য মানুষ বসে আছেন না এত লম্বা সময় আলোচনা করেছে আপনাদের মধ্যে কোনো আমি আমি দেখতে পাচ্ছি না কি করে ছেড়ে আলহামদুলিল্লাহ বলেন অত্যন্ত অত্যন্ত দুঃখ হৃদয় নিয়ে কথাগুলো বলছি সে বলতেছে অনলাইনে বললে নাকি কি করবে তার অনেক বড় বড় লুক আছে রিয়কশনে যাবে আমি বলছি তোমার দূর কতটুকু তোমার কত বড় লুক আছে আমার সাথে বসো দোষ কি আমার নাকি তোমাদের আমার বিরুদ্ধে রিয়েকশনে যাবে এখনো পর্যন্ত একটা টাকা হাতিয়া দেয় নাই আমি গাড়ি ভাড়া করতে কি দিব লোকগুলো আছে তাদের পিছনে তো দশ টাকা খরচ এগুলো করতে দিব কথা বলেন মাহফিলে আগে হাদিয়াটা পাঠাইতে চাইলে হুজুর কি জানি বলে রাস্তায় ধরে ডাকাইতে আর আবুয়াজের শেষে বসাই রাখিস কমিটির লোক দশজন মিলে হিসাব করবে এরপর হুজুরকে হাতিয়া দিবে চুল দিয়ে দাড়িটি ওয়াশ করতে করতে ফাঁকছে কথা কি বুঝতে পারছেন আমি গোটা বাংলাদেশের গোটা বাংলাদেশের যত আলোচক আছেন যারা সত্যিকারের আলোচক তাদেরকে আজকের এই প্রোগ্রাম থেকে আমি একটা বার্তা দিতে চাই যেই মাহফিলে কালেকশনের কথা বলবে ওই মাহফিল আপনারা রাখবেন না আজকে আবার বলতেছে ফোন দেওয়ার পরে কাপড়ি তো দাঁড়ান নাই আমি কি এই বেটা আমি কি রাখাল তোর মেশ চড়িয়েছি যে আমি তোর জন্য হাতিয়ার জন্য তোর পিছন পিছন বাড়ি যাব। আমাকে কি রাখাল মনে হয় যে সারা দিন আমি তোমার গবাদি পশু চড়িয়েছি বিকেল বেলা তুমি আমার পারিশ্রমিক দিবা আমি তোমার পাশে পাশে দৌড়াবো নাহুজুবিল্লাহ বলবেন না আরেকবার আপনাদেরকে বলে দেই আলেমদেরকে যথাযথ সম্মান দিতে পারলে তাদেরকে দাওয়াত দিবেন আর দাওয়াত দিয়ে আনছেন তো কিছু দিতে পারবেন না সত্যিকারের আলেম যারা একটা মানে একটা ওয়ার্ড অভিযোগ করবে না রাগও করবে না আপনারা এখান থেকে হাসি মুখে বিদায় নিবে যদি আপনি হাসি খুশি ভাবে বিদায় দিতে পারেন ঠিক কিনা বলেন আজকের এই মাহফিল থেকে গোটা বাংলাদেশের মাহফিল কমিটিকে আমি বলি এরকম অনেক ঘটনা হয় এরকম অনেক ঘটনা হয় প্রতি বছর দুই চারটা ঘটে ঘটে না ঘটে কিন্তু মুখ খুলি না কিন্তু গতকালকের আচরণে খুব কষ্ট পাইছি খুব কষ্ট পাইছি যে কষ্টের শেষ নাই আবার আমাকে লোক মারফতে আমাকে থ্যাট দে নজিবিল্লা বলেন আরো জোরে কুকুর কিন্তু গেউ গেউ তার বাড়ির নাই করে ঠিক বলেন আরো জোরে আর একটু মনে হয় যে হে বাংলাদেশটা হে আর আমি দেশে ভাড়া থাকি কি মনে হয় যে আমি এই দেশের ভাড়া কয়দিনের জন্য আমি কিনেছি লিজ দিছি যে কয়দিন পরে আমি চলে যাব তুমি থাকবা সম্মানিত উপস্থিতি যাক অনেক কথা বলে ফেলছি কষ্ট অনেক কষ্ট মনে এজন্য মনে মনে ভাবছি যেহেতু উনি একটু আমাকে পয়েন্ট মনে করাই দিল আমি দেখছি যে মাহফিলগুলোতে আপনার কালেকশন হয় মানে কালেকশনের লোক টাকা মানে ইনকাম করা লোক থাকে যে মাহফিলটাতে ওই মাহফিলটাতে গন্ডগোল হয় আর যেটা নিঃস্বার্থ ভাবে আল্লাহ থাকে না যদি চলে আসি। তাদের অভিযোগ থাকে না সম্মানিত উপস্থিতি সবাইকে বলছি আপনারা সবাই সবসময় সচেতন থাকবেন আলেমদেরকে সম্মান করবেন ভালোবাসবেন নিজে একদিন সম্মানিত হতে পারবেন আল্লাহর দিদার পাবেন আল্লাহ আমাদের সবাইকে কবল করে নেই সকল বলে আমিন আর அரித்து மகாப்பது பூர்ணாமி